সুপ্রিয় দর্শক, একজন ভাই প্রশ্ন করেছেন, তাবিজ গায়ে লাগানো বা পরা এটা কি শিরক নাকি হারাম? তাবিজ নিয়ে এই প্রশ্নটি খুবই জীবন ঘনিষ্ঠ একটি প্রশ্ন। এ প্রশ্নের উত্তরে প্রখ্যাত আলেমে দ্বীন মাওলানা মিজানুর রহমান আজহারি বলেন, আরবিতে এটাকে তামায়েম বলে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এটা বাঁধতে নিষেধ করেছেন। এক্ষেত্রে স্কলারদের দুটি অভিমত রয়েছে। তাবিজের ভিতরে কি দেওয়া হচ্ছে? তাবিজে যদি সরাসরি কুরআনের আয়াত থেকে বেছে বিভিন্ন গুরুত্বপূর্ণ আয়াতগুলো সিলেক্ট করে দেওয়া হয়, এক্ষেত্রে স্কলারদের দুটি মত, কেউ এটাকে জায়েজ বলেছে, কেউ এটাকে নাজায়েজ বলেছে। তবে নিরাপদ দিক হচ্ছে যদি এটাকে আপনি নাজায়েজ হিসেবে ধরে নেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে রোকিয়া শিখিয়েছেন। রোকিয়া হচ্ছে ঝাড়ফুঁক করা। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন নাতি হাসান এবং হুসাইনকে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তাবিজ পরাননি, তিনি রোকিয়া করতেন। সূরা ফালাক, সূরা নাস পড়ে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফুঁক দিতেন এবং নিজেও সূরা নাস এবং ফালাক পড়ে সারা শরীরে তিনি মাসেহ করতেন এবং হাসান হুসাইনকে যেন কোনো ধরনের অশরীরী আত্মা, প্রেতাত্মা, বদজিন, পরি যেন আসর করতে না পারে, তিনি একটা স্পেশাল দোয়া পড়ে ফুঁক দিতেন। তিনি পড়তেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিল লাম্মাহ। অর্থাৎ আল্লাহর কাছে আমি পানাহ চাই শয়তানের ওয়াসওয়াসা থেকে, শয়তানের কুদৃষ্টি থেকে এবং সব ক্ষতিকর বিষয় থেকে আমি পানাহ চাই। এইগুলো পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঝাড়ফুঁক করতেন এবং সাহাবারাও ঝাড়ফুঁক করত। তো এই হাদিসগুলো থেকে খুব স্পষ্ট প্রতীয়মান হয় যে সাহাবাদের মধ্যে এই তাবিজ ঝুলানোর এই প্রচলনটা ছিল না। এই জন্য ঝাড়ফুঁক করা হচ্ছে সুন্নাহ। তাবিজ বাঁধাটা এটা কখনো কখনো শিরকের পর্যায়ে আপনাকে নিয়ে যেতে পারে। আর বিশেষ করে বর্তমানে যে তাবিজগুলো আমরা দেখি, ওই তাবিজগুলো ছোট তাবিজের ভিতরে মোম দিয়ে আটকে দেওয়া হয়। আপনি মোমগুলো খুললে দেখবেন যে জাফরানের কালি দিয়ে আরবি 7 8 9 6 5 8 এরকম চক করে লেখা আছে। এদেরকে প্রশ্ন করলে এরা বলে যে কোরআনের আয়াতকে এখানে সংক্ষেপ করে লিখে দেওয়া হয়েছে। তবে অনেক অনেক স্কলাররা কোরআনের আয়াত দিয়ে যদি তাবিজ দেওয়া হয় এটাকে বৈধ বলেছেন। আবার কিছু কিছু স্কলাররা বলেছেন খুবই ছোট বাচ্চা, যেমন 4 মাস 6 মাসের বাচ্চা, তাদেরকে হয়তো জিন পরি আসর করে। তো সব সময় মা বাবা তার পাশে বসে সূরা ফালাক নাস পড়ে ফুঁক দিবে, আয়াতুল কুরসি পড়ে ফুঁক দিবে। কিন্তু অনেকে দেখা যায় অনেক সময় বাবা মা তা করতে পারে না।
মা হয়তো রান্নাঘরে যাচ্ছে, এই সুযোগে হয়তো জিন পরি তাকে আসর করছে, ক্ষতি করছে। তো স্কলাররা শুধু এই ক্ষেত্রে এটাকে জায়েজ বলেছেন যে বাচ্চা নিজে যতক্ষণ না পর্যন্ত নিজে বড় হয়ে সূরা ফালাক, সূরা নাস পড়ে, আয়াতুল কুরসি পড়ে নিজের গায়ে নিজে দম করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত এটি জায়েজ মনে করা হয়েছে। অর্থাৎ ফুঁক দেওয়া শিখবে না ততদিন পর্যন্ত আয়াতুল কুরসি, সূরা ফালাক, সূরা নাস তাবিজের মধ্যে ঢুকিয়ে তার গলায় ঝুলিয়ে রাখা যেতে পারে। এটা শুধুমাত্র জরুরি পরিস্থিতিতে ব্যবহার করা যেতে পারে। এছাড়া বেশিরভাগ স্কলারদের মত হচ্ছে এরকম তাবিজ না ঝোলানো, তার পরিবর্তে রোকিয়া করা। তবে বিশেষজ্ঞ এবং বিশ্বের শ্রেষ্ঠ আলেমদিনরা এই ব্যাপারে একমত, কোনো প্রকার তাবিজই ব্যবহার করা ইসলামী শরীয়ত সম্মত হবে না। তাছাড়া বেশিরভাগ স্কলারদের মত হচ্ছে এরকম তাবিজ না ঝোলানো আর পরিবর্তে রোকিয়া করা। মহান আল্লাহ রবুল আলামিন আমাদের সবাইকে এই হাদিসগুলো মেনে চলার তৌফিক দান করুন, আমিন।